ছেলেটির নাম পারভেজ সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে তার জীবনটি চলে যায় ইতিমধ্যেই জানা যায় কেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে পারবেশ নামের ছেলেটি তার নিজ ক্যাম্পাসে শেষ বিদায় নিয়েছে ক্যাম্পাসের সামনে পারবেশ তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়ে ছিলেন তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে তাই তারা কাউকে খবর দেয় খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে ক্যাম্পাসের বাইরের তিনটা ছেলে এসে পারবেশদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন কিন্তু ওই তিন যুবক আরো কয়েকজনকে নিয়ে এসে পারবেস ক্যাম্পাস থেকে বের হতেই তাকে ছুরি আঘাত করে একটা ছুরি আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপর পড়ে এক ইঞ্চির একটা ক্ষত হয়েছে যায় দুনিয়া করেন পারবেস একেবারে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে জীবন দিতে হয় পারবেসের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় পড়তো সে পারবেস যখন ইন্টারে পড়ত ময়মনসিং টাউন হলের পাশে একটা ম্যাচে থাকতো সে রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল কি হাসি খুশি নির্মল একটা ছেলে সালাম দিয়েই যেন হেসে নুয়ে যেত এই হাসি তার জন্য কাল হলো পারবেসের এই বিদায়ের মাধ্যমে তাদের ক্ষমতা প্রদর্শন করেছে এই জঘন্যতম ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করুন ভিডিও ফুটেজ আছে অসংখ্য প্রত্যক্ষ দোষীর সামনে সে চির নিদ্রায় ঘুমিয়ে গিয়েছেন এখনো তার হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়নি সে দাবি বুয়েটের ছাত্র না এই কেউ চুপ থাকবেন না সবাই আসামির বিচারের দাবি তুলুন এই দেশের মধ্যে আবার দাবি না তুললে কারো বিচার হয় না মানুষের জীবন নেওয়া এই দেশে এতটাই সহজ হয়ে গেল যে খুশি যার জীবন নিয়ে যাবে পারবেসের বাবা একজন প্রবাসী সেই প্রবাসের মধ্যে বসে কঠিন পরিশ্রম করে পারবেসকে তিনি বাংলাদেশের মধ্যে পড়াশোনা করেছেন মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্যই তার বাবার এই কঠিন পরিশ্রম তবে আজকে হঠাৎ করে একটি আলো যেন নিবে গেল পারবেস তার বন্ধুদের সাথে হাসাহাসি করছিল আর ওই মেয়েগুলো ভেবেছিল তাকে দেখে পারবেসটা হাসাহাসি করছে যার কারণে সেই মেয়ের পরিচিত কয়েকটি ছেলেকে ফোন দিয়ে নিয়ে আসে এসে পারবেসের সাথে বাঘবিদণ্ডার মধ্যে জড়িয়ে আছে কলেজের শিক্ষকরা বিষয়টি মিটমাট করে দিল কিছুক্ষণ পরে পারবেস যখন ক্যাম্পাস থেকে বেরোলো তখনই ওই ছেলেগুলো আরও অসংখ্য ছেলেকে এনে তার উপর ঝাঁপিয়ে পড়ে নির্মম ভাবে এই দুনিয়া থেকে তাকে সরিয়ে দেয় ধরেই নিলাম দুইটি মেয়েকে দেখে পারবেস হাসাহাসি করেছে এই জন্য একটা জীবন দিয়ে দিতে হবে ওই মেয়েগুলো ছেলেগুলো ওই মের সাথে এই সকল ছেলেগুলোর সম্পর্ক কি তাদেরকে দ্রুত বের করে আনো এবং এই ঘটনাটিকে টেনে ধরে কিন্তু আবার রাজনীতির দিকে নেওয়া হচ্ছে যেখানে উল্লেখ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু কর্মী এবং নেতা সহ এসে নাকি পার্বসের উপরে ছাপিয়ে পড়েছিল আর যেহেতু পার্বেস একজন ছাত্র দলের কর্মী সেহেতু ছাত্র দল থেকে কিন্তু মিছিল বের হয়েছিল যে মিছিলের মধ্যে দাবি একটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সকল নেতা কর্মীকে যথাসম্ভব দ্রুত গ্রেপ্তার করা হোক ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে বিষয়টি রাজনীতির দিকে মন নিয়েছে কোনটা সত্য মিথ্যা এখন পর্যন্ত পুলিশ তদন্ত করে বের করতে পারে তবে তদন্তের কাজ চলছে হয়তো বা খুব দ্রুতই আপনারা সত্যটা জানতে পারবেন আমি আবারও বলছি আপনাদের রাজনৈতিক চালে যেন দাবার গুটি হয়ে কারো জীবন না যায় রাজনীতি করবেন আপনারা আপনারা আপনাদের স্বার্থের জন্য রাস্তার মধ্যে আন্দোলন করবেন দেশের জন্য কয়জন মানুষ রাজনীতি করছে যার যার ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতির মধ্যে নাম লিখিয়েছে আপনার রাজনীতিকে আপনাদের ইনকাম সোর্স মনে করছেন রাজনীতি কখনো ইনকাম সোর্স হইতে না রাজনীতি হচ্ছে জনগণের স্বার্থে কাজ করা এখনকার অসংখ্য নেতা রাজনীতি লিখতেই পারেন অথচ রাজনীতির মধ্যে নাম লিখিয়েছে এরা ইতিহাস সম্পর্কে ধারণা রাখে না এরা রাজনীতি বুঝে না এরা বুঝে কিভাবে একে অপরের ক্ষতি করতে পারে এই ক্ষোভের রাজনীতি ভোগের রাজনীতি থেকে কবে মুক্তি পাবো আমরা সাধারণ আজকে জনগণের জীবন চলে গিয়েছে আপনারা চাইলে পারবেশকে পূর্ণ জীবন দিতে পারবেন তার মা বাবার চালের ডাবার গুটি হল প্রশ্ন অসংখ্য মানুষের সর্বশেষ কথা একটাই যে বা যারাই পারবেশের সাথে এরকম একটি ঘটনা ঘটিয়েছে তার জীবনটা কেড়ে নিয়েছে সেই সকল মানুষগুলোকে চিহ্নিত করে যথাসম্ভব দ্রুত আইনের আশ্রয় নিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি এবং এই ঘটনার তীব্র নিন্দা জানাই আমরা মানুষের জীবন কতটা সস্তা হয়ে গিয়েছে সামান্য একটি হাসিকে কেন্দ্র করে চলে গেল একটি যুবকের প্রা আর যে সকল মেয়েরা সন্ত্রাসী বাহিনীকে ডেকে নিয়ে আসছিল সেই সকল মেয়েগুলো আসরে আসলে কারা আবারও বলছি আপনার রাজনীতির গুটির চাল যেন কোনো পারবেশের জীবন না হয়